সবচেয়ে সেরা স্বাদের পাবদা মাছ ভুনা রেসিপি। মাছ তো আমরা সবাই রান্না করতে জানি, এভাবে একবার রান্না করে দেখুন, সবাই আঙুল চেটে পুটে খাবে আর আপনার প্রশংসা করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to channel Nipa'r Rosui. Nipa'r রসুইতে আজ থাকছে পাবদা মাছ ভুনার রেসিপি। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি 7 পিস পাবদা মাছ নিয়েছি। বেশিরভাগ মাছগুলোর পেটেই ডিম ছিল, আর ডিম ছাড়া মাছও আমি নিয়েছি। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছগুলোকে আমি ম্যারিনেট করে নেব। ম্যারিনেশনের জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ সরিষার তেল। এখন এই তেল আর হলুদ লবণটাকে খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিতে হবে। এই তেলটা দেওয়ার কারণে আপনি যে কোনো কড়াইয়ে মাছটা ভাজেন না কেন মাছটা লেগে যাবে না, আর ভেঙে যাওয়ারও কোনো চান্স থাকবে না। সবগুলো মাছ আমার এখানে মাখিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এখন এই মাছগুলোকে একটা সাইডে রেখে দেব। এখন আমি এই মাছটার জন্য একটা মশলা বানিয়ে নেব। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি 4 কোয়া বড় রসুন। রসুনগুলোকে আমি মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি পরিমাণ আদা। আদাটাকেও আমি পাতলা করে কেটে তারপর নিয়েছি। নিয়ে নিয়েছি 6-7টা কাঁচামরিচ। তারপর নিয়ে নিচ্ছি 10-12টা কাজু বাদাম। আপনারা চাইলে এখানে কাঠবাদামও ব্যবহার করতে পারবেন কিংবা পোস্ত দানাও ব্যবহার করতে পারবেন। এরপর এখানে নিয়ে নিয়েছি 2টি মাঝারি সাইজের টমেটো, ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই সবগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে এখন দিয়ে দিচ্ছি 120 মিলি সরিষার তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। মাছটা ভাজার জন্য তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে সবগুলো মাছ একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখেই মাছগুলোকে ভেজে নিতে হবে। অনেক বেশি শক্ত করে ভাজার দরকার নেই।
400 বছরের
হালকা একটু ব্রাউন কালার আসলে মাছটাকে উল্টিয়ে দিতে হবে। এখন আমি মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি।
করে যান। আর ঠিক এই সুযোগটাই নেয় পুলিশ। সেই ভয়ঙ্কর বৃক্ষে নিজের ভালোবাসার
সবগুলো মাছই আমার এখানে উল্টিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি অপর পাশটাও একইভাবে ভেজে নেব।
কোন দিন বসে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে এই মনোমোহী
মাছের দুইটা সাইডই খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সবগুলো মাছ একটা একটা করে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার একটা মাছও ভেঙে যায়নি, সবগুলো মাছই আস্ত আছে।
সবগুলো মাছই নামিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই একই তেলের মধ্যে আমি পুরোটা রান্নাই কমপ্লিট করব।
চারিদিকে শুনশান নীরবতা।
এই তেলের মধ্যেই এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা।
এমন সময় গ্রামের মাঝে বাবু একটি বাড়িতে কিছু দগ্ধ মশলা চলছিল। তো তারপর তাদের ভয় পাচ্ছে।
কালো জিরাটা দিয়ে তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন কুচি।
তারা ভয়ে ভয়ে কাঁপছে চিৎকার করছে।
এখন এই রসুন কুচিটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব।
তো দয়া করে আসে দরজা কোথায় যাচ্ছে তার তারপর তাদেরকে কিছুটা বিশ্বাসযোগ্য মনে হয়।
খেয়াল রাখবেন যেন রসুনটা পুড়ে না যায়। আর এখানে সরিষার তেলটা দেওয়ার কারণে অনেকটা ফেনা ফেনা হয়েছে, এটা ভয় পাওয়ার কিছু নেই।
এইসব সন্ত্রাসী গ্রামের সদর তাদের সবাইকে মারধর করে আর তাদের অবস্থা একেবারেই খারাপ অবস্থা।
এখন এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একদম মিহি করে কুচি করে নিয়েছি, এতে করে পেঁয়াজটা রান্না করার সময় গলে যাবে।
আর বড় অংকের টাকা সহ তারা ওই বাড়ি পালাতে যায়। তারপর তারা বাড়ির দরজায় লেগে যায়। হয়তো এরা দুজন গ্রামের
আপনারাও চেষ্টা করবেন পেঁয়াজটাকে একদম মিহি কুচি করে কেটে নিতে। এখন চুলার জালটাকে বাড়িয়ে দিয়ে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
আর জানালার দরজা খুলে ফেলতে। সে একজন মহিলা। তারা
পেঁয়াজটা অনেক লাল করে ভাজার প্রয়োজন নেই, একটু নরম হয়ে আসলেই এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়া।
তার জন্য অফিসে অফিসিয়ালরা এই সবই বড় করতো।
হলুদ আর মরিচের গুঁড়াটা দিয়ে কয়েক সেকেন্ড এই পেঁয়াজের সাথে ভেজে নেব, এতে করে খুবই সুন্দর একটা কালার চলে আসবে।
বলল, কর্মচারীরা দুজনকে দিকে অফিসের দরজার
পেঁয়াজের সাথে মিশিয়ে নেওয়া পর্যন্ত ভেজে নিলেই হয়ে যাবে। খেয়াল রাখবেন যেন হলুদ আর মরিচটা পুড়ে না যায়।
এরপর দেখা তিনজন হলো আর তাদের মধ্যে
এখানে আমার এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব টমেটো।
অফিসে আসার পর তারা লুকিয়ে
আমি যে দুইটা টমেটো পেস্ট করে নিয়েছি ওই টমেটো পেস্ট এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন।
সবারই
এখন এই টমেটোটাকে 4 থেকে 5 মিনিট চুলার জালটাকে হাই হিটে রেখেই ভেজে নেব।
দেয়
এতে করে টমেটোর গায়ে সবটুকু পানি শুকিয়ে যাবে আর টমেটোর যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটাও চলে যাবে।
এভাবেই খুব বড় অঙ্কের টাকাও নিতে থাকে। কোনো
টমেটোটা আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে, তার মানে টমেটোর মধ্যে আর একটু পানি নেই।
করে সব বিল্ডিং ক্রস করে তারা
এখন এখানে দিয়ে দেব বেটে রাখা সেই মশলাটা।
মিশিয়ে বেরিয়ে যায়। তাও আবার কলোনির সবার
পুরোটা মশলা এখানে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম 1 চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
তারা মদ মেয়ের সাথে তারা অফিসে বসে। তো তারপর
এখন এই সবগুলো মশলাকেই 2 থেকে 3 মিনিট ভেজে নেব।
হয়তো
2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার ফলে মশলার গায়ে যে কাঁচা গন্ধটা থাকে আদা রসুনের সেই গন্ধটা আর থাকবে না।
তিনজনের মাথায়
আপনি যত ভালো করেই রান্নাটা করেন না কেন, যদি রান্নাটার মাঝে মশলার গন্ধ থাকে তাহলে সেই রান্নাটা খেতে একদমই ভালো লাগবে না।
খুব সহজেই
এখানে আমার 3 থেকে 4 মিনিট কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মশলার গায়ে থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পানি।
তো তারপর তারা কতগুলো পোস্টার বানায়
হাফ কাপ পানি দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
তখনই দেখে তারা
মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে মশলাটাকে কষিয়ে নিতে হবে। ততক্ষণ কষাবো যতক্ষণ পর্যন্ত না মশলার গা থেকে তেল ছেড়ে দিচ্ছে।
মধ্যে
দেখতে পাচ্ছেন আমার এখানে মশলাটার গায়ে থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা আমার এখানে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে।
দমকা হাওয়া এসে সব কিছু উড়িয়ে নিয়ে যেতে থাকে।
এখন এখানে দিয়ে দেব ঝোলের জন্য পানি।
কি হচ্ছে?
এখানে আমি 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি।
তখনই গ্রামের মেয়েদের জানতে পারে ঢুকে
আপনারা যদি আরেকটু বেশি ঝোল খেতে চান তাহলে আপনারা এখানে 2 কাপ পর্যন্ত পানি দিয়ে দিতে পারেন।
পালানো যেতে পারে। এখন ওরা তো বুঝতে পারে না হচ্ছে।
এখন পানিটাকে দিয়ে মশলার সাথে মিশিয়ে নিলাম।
তারপর পুলিশ একজন মহিলাকে জিজ্ঞেস করে,
মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি সবগুলো মাছ একটা একটা করে দিয়ে দেব।
এরকম এক ডাক্তার, সে আমাদের গ্রামের সবাইকে খুব বিরক্ত করছে এখন।
সবগুলো মাছ দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি রান্না করে নেব হাই হিটে।
লোকের উপরে খুব
মাছটা এখানে বলক চলে এসেছে। এখন এইভাবে ধরে হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে।
কত
এখানে খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না, যেহেতু মাছটা অনেক নরম, তাহলে এটা ভেঙে যেতে পারে।
বলে,
তাই মাঝে মাঝে হাতলটা ধরে এভাবে একটু নাড়িয়ে দিতে হবে।
এমনও তো হতে পারে যে কাল আমাদেরকে দেখে
আমার এখানে মাছটা রান্না করা প্রায় হয়ে গেছে। আপনারা যদি আরেকটু ঝোল বেশি খেতে চান তাহলে আরও বেশি ঝোল রাখতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়া আর দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি মাঝখান দিয়ে কেটে তারপর দিয়ে দিয়েছি, এতে করে খুবই সুন্দর একটা স্মেল আসবে। এভাবেই আমি আরও 2 মিনিটের মতো জাল করে নেব। আর আমার এই ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন পরবর্তী ভিডিও দেওয়ার পর সাথে সাথে নোটিফিকেশনটি সবার আগে পাবার জন্য। আমার এখানে মাছটি রান্না করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি চুলার জালটাকে অফ করে দেব। এটা দেখে যতটা লোভনীয় মনে হচ্ছে, খেতে কিন্তু এর থেকেও অনেক বেশি মজার হয়েছিল। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।